আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, WhatsApp-এ কিন্তু দারুণ একটি আপডেট নিয়ে আসছে, যেটি হচ্ছে চ্যাট জিপিটি। অনেক সময় দেখা যায় চ্যাট জিপিটি এই অ্যাপটি আমরা আলাদাভাবে প্লে স্টোর থেকে ইনস্টল করে ব্যবহার করি, কিন্তু আজকের পর থেকে আপনার সেটি আর করতে হবে না, আলাদা কোনো সফটওয়্যার লাগবে না বা অ্যাপস লাগবে না। তো আপনি কিন্তু চাইলে আপনার WhatsApp-এ আপনি চ্যাট জিপিটি সিলেক্ট করে কিন্তু ওখান থেকে যে কাজগুলো চ্যাট জিপিটিতে করেন সে কাজগুলো কিন্তু WhatsApp-এ আপনি করতে পারবেন। তো কিভাবে করবেন কিভাবে না করবেন আজকে আমি মূল ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দেখানোর আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, প্রতিবারের মতো আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন হয়েছে ভালো মন্দ জানিয়ে যাবেন কমেন্ট করে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই, কিভাবে আপনারা করবেন। তো চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা কি করবেন, যেভাবে আপনারা WhatsApp-এ যান সেভাবে WhatsApp-এ চলে যাবেন। তো আমি আমার WhatsApp-এ চলে যাচ্ছি। WhatsApp-এ আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে আপনার যে নাম্বার দিয়ে আপনার WhatsApp-টি খোলা আছে সেই নাম্বারে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে কি করবেন, একটি নাম্বার দিয়ে দিবেন, সেটি আমার প্রথম কমেন্টে অথবা আমার ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিয়ে দিতে পারেন। তো যেহেতু আমার কপি করা আছে, আমি কপি করে রাখছিলাম, তো আমি পেস্ট করে দিচ্ছি। করার পর কি করবেন, আপনারা নাম্বারটা দেওয়া শেষ হলে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনারা কি করবেন, এই নাম্বারের উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে সেট উইথ এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনি যেটি চাচ্ছেন, যেমন ধরেন আমি ওকে একটি মেসেজ পাঠাচ্ছি যে হাই লিখতেছি, দেখি কত কি কাজ হয়, এটাতে আসলে কাজ হয় নাকি হয় না সেটি দেখবো। তো এখানে আমার কি বলতেছে দেখেন আপনারা, hello how can I assist you today. আমি এখান থেকে লিখব, যেমন ধরেন আমি এখানে লিখব, এখানে ভয়েস থেকে বলতেছি আমি একটু অপেক্ষা করবেন। তো আমি এখানে লিখব কাজী নজরুল ইসলামের একটি কবিতা দেন, আসলে সে পারে কিনা সেটি দেখব।
দেখি তারা দিতে পারে কিনা। তো আপনাদেরকে দেখাচ্ছি, আসলে দিয়ে দিছে, কিন্তু এত সময় লাগে না। দেখেন এখানে আপনাকে লিখে সহ সবকিছু বলে দিছে। নজরুল ইসলাম বাংলা সাহিত্যিক ও সাংস্কৃতিক এক অমর ব্যক্তির তার কবিতাগুলি, এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, তাহলে দেখেন আপনারা এর কবিতা একটি লিখে দিছে, বীর তুমি বীর, বীরের মতো, বীরের মতো কাঁপছো না, বীরের মতো চোখে তাকাও, চোখে ভয় নেই। তো এরকম লিখে দিচ্ছে। তো দেখি আমরা আরো ইউনিক কিছু, মানে আরো কিছু দিই, সে আসলে দিতে পারে কিনা। পাঠিয়ে দিলাম, সেন্ড করে দিলাম, দেখি তারা বলতে পারে কিনা। দেখেন এরা কিন্তু পাঠিয়ে দিয়েছে আমাদেরকে কয়েক সেকেন্ডের ভিতরে বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল, কি হয়েছিল না হয়েছিল, সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে আরো আপনার মনের ভিতরে যতগুলো প্রশ্ন আসে আপনি সেগুলো চাইলে এখান থেকে করে রাখতে পারেন বা করতে পারেন। তা আমি আরো কিছু বলবো আপনাদের দেখানোর জন্য, দেখি সেটা বলতে পারে কিনা। ফেসবুক দেখেন এই যে নাম চলে আসছে, কে আবিষ্কারক তার নামও চলে আসছে। তো আপনাদের মন মতো আপনারা যদি কিছু জানতে চান কোনো কিছু নিয়ে, তাহলে আপনারা এখান থেকে জানতে পারবেন। তো আরো কিছু দেখানোর জন্য আপনাদেরকে দেখাই, আরো কি দেখাতে পারি আমি একটু মনে করে রাখি। দেখেন 16ই ডিসেম্বর নিয়ে অনেক কিছু তারা কিন্তু বলে দিচ্ছে এখানে। তো আপনি চাইলে আপনার যে কোনো কিছু নিয়ে এখানে বলতে পারবেন। তো আমি আরো বলে দিচ্ছি, দেখেন মুক্তিযুদ্ধ সব কিছু কিন্তু কিভাবে কি হয় না হয় সব কিছু কিন্তু এখানে আপনারা করে নিতে পারবেন। তো এখানে ছোট ছোট যে জিনিসগুলো আপনার জানা দরকার সেগুলো করতে পারবেন। বড় সড়ো যদি কোনো ইমেজ তৈরি করতে চান তাহলে আপনারা চ্যাট জিপিটি এটি অবশ্যই ইনস্টল করে করতে হবে। দেখেন আমার কিন্তু অরিজিনাল চ্যাট জিপিটিতেই আছে। তো আপনারা এইভাবে চাইলে আপনাদের সব কিছু এখান থেকে জানতে পারবেন, করতে পারবেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। তো সবাই যদি দেখে আমার এই ভিডিও ভালো লেগে থাকে একটু হলেও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো ধন্যবাদ, আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।